ICSE দশম শ্রেণীতে রাজ্যে তৃতীয় এবং ভারতের মধ্যে চতুর্থ স্থান দখল করে নজির গড়ল হাওড়ার প্রত্যন্ত গ্রামের মেয়ে পূর্বাশা চক্রবর্তী। সদ্য প্রকাশিত হয়েছে ICSE দশম শ্রেণী এবং আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল। দুই পরীক্ষাতেই সার্বিক পাশের হারে ছেলেদের পিছনে ফেলে দিয়েছে মেয়েরা। এবছর দশম শ্রেণীর পরীক্ষার পাশের হার নিরানব্বই দশমিক চার সাত শতাংশ। দশম এবং দ্বাদশের সার্বিক পাশের হারে ছেলেদের টেক্কা দিয়েছে মেয়েরা। আর এই সাফল্যে হাওড়ার জগৎবল্লভপুরের প্রত্যন্ত গ্রামের মেয়ে পূর্বাশা চক্রবর্তী ICSE দশম শ্রেণীর পরীক্ষায় রাজ্যের মধ্যে তৃতীয় এবং ভারতের মধ্যে চতুর্থ স্থান দখল করেছে। পাঁচশোর মধ্যে চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে একেবারে তাক লাগিয়ে দিয়েছে হাওড়ার গ্রামের মেয়ে পূর্বাশা। তার এই কৃতিত্বের জন্য তার স্কুল হাওড়ার ডিভাইন মার্সি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদানের কথা উল্লেখ করেছে পূর্বাশা। শহরের স্কুলে না পড়েও গ্রামের ইংরেজি মাধ্যমের স্কুলে পড়েও যে শহরের ছেলে মেয়েদের সাথে পাল্লা দিয়ে ভালো ফল করা যায় তা আরও একবার প্রমাণ করল ভবিষ্যতের হবু চিকিৎসক পূর্বাশা। ICSE দশম শ্রেণীর পরীক্ষায় এত ভালো ফলাফলের পর বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে চিকিৎসক হয়ে শহরে না গিয়ে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে চায় ছোট্ট পূর্বাশা। অবসর সময়ে আঁকা, নাচ, গান করতে ভালোবাসে পূর্বাশা। হাওড়ার ডিভাইন মার্সি স্কুলের প্রতিষ্ঠাতা ভিনিতা লাদিয়া জানান, শহরে স্কুলে না করে গ্রামে স্কুল খোলার তার স্বপ্ন আজ সার্থক হলো। পূর্বাশার এই ফলাফল শহরের অনেক বড় স্কুলকে টেক্কা দিল, যা তাদের কাছে গর্বের বিষয় বলেও জানালেন তিনি। প্রিন্সিপাল রাজীব চক্রবর্তী জানান, গ্রামের মেয়েরা যে শহরের সাথে পাল্লা দিতে এগোতে পারে তা আরও একবার প্রমাণ করল পূর্বাশা। পূর্বাশার বাবা পদার্থবিদ্যার শিক্ষক কেশব চক্রবর্তী জানান, তাদের গ্রামে স্বাস্থ্য ব্যবস্থা তেমন উন্নত নয়, তাই মেয়ে ভবিষ্যতে চিকিৎসক হয়ে গ্রামের মানুষদের পাশে দাঁড়াক, এটাই তাদের স্বপ্ন। পূর্বাশার মা প্রাপ্তি চক্রবর্তী মেয়ের এই সাফল্যের পিছনে পূর্বাশার অধ্যবসায় এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদানের কথা উল্লেখ করেন।
I C S E two thousand twenty four result out হয়েছে this Monday. I C S E two thousand twenty ফোরে ওয়েস্ট বেঙ্গলে পূর্বাশা চক্রবর্তী আমার স্কুলের স্টুডেন্ট থার্ড পজিশন পেয়েছে, তৃতীয় হয়েছে এবং দেশের মধ্যে চতুর্থ।
কতটা ভালো লাগছে?
এবং রেজাল্ট এটা স্বপ্নের মতো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের মধ্যে নাম্বারের ডিফারেন্স হচ্ছে এক নম্বর। মানে ফাইভ হান্ড্রেডের মধ্যে ফোর নাইনটি নাইন হচ্ছে হাইয়েস্ট নাম্বার অল ওভার ইন্ডিয়াতে। আমার স্টুডেন্ট পেয়েছে four hundred ninety six, that means this is এক নাম্বার করে ডিফারেন্সে সবার নাম্বার হলে এটা ফোর্থ হয়। ওয়েস্ট বেঙ্গলে four ninety eight highest, four ninety six পেয়েছে আমার স্কুলের স্টুডেন্ট। এবং এটা স্বপ্নের মধ্যে যে ডিভাইন মার্সি স্কুল এই গ্রামে, এবং গ্রামে first generation learner, first generation লার্নারদেরকে nurture করে তাদেরকে একটা প্রকৃত মানুষ হিসেবে তৈরি করা আমাদের লক্ষ্য। এবং আমার স্টুডেন্ট প্রথম দিন থেকেও খুব সায়েন্সে ভালোবাসতো, সায়েন্স পড়তে। আগামী দিনে ওর লক্ষ্য হচ্ছে ডাক্তার হওয়া, এবং যেহেতু গ্রামে হসপিটাল এবং বিভিন্ন জায়গায় স্বাস্থ্য পরিষেবা তাই জন্য ওর প্রথম দিন থেকেই লক্ষ্য ছিল যে ডাক্তার। তো সেই লক্ষ্যেও পড়াশোনা করবে, তবে শুধু ডাক্তার হওয়া নয়, সঠিক মানুষ হওয়াটাই মেন মানুষের লক্ষ্য।
মানে আপনি সেটাই সাজেশন করবেন।
আমি
আমার নাম পূর্বাশা চক্রবর্তী। আমি এবারে ICSE এক্সামে four ninety six out of five hundred পেয়েছি। তো এই নাম্বারটা পেয়ে আমি ভীষণই খুশি যে আমি বলতে পারছি না কতটা খুশি। আমি মানে সর্বদাই ভেবেছি যে আমি নাইনটি সেভেন কি নাইনটি এইট পার্সেন্ট পাবো, but ninety nine point two পার্সেন্টটা আমার ভাবনার বাইরে ছিল। তো আমি খুবই খুশি এবং এই খুশিটা শুধু আমার নয়, এই খুশিটা আমার পেরেন্টসদের, আমার টিচার্সদের, আমার স্কুলের, কারণ ওরা না থাকলে আমি এটা করতেই পারতাম না সত্যি কথা বলতে। তো যতটুকু পেরেছি তা ওদের জন্যই পেরেছি, কারণ স্কুল আমাকে এতটা হেল্প করেছে, পেরেন্টসরা আমাকে এতটা হেল্প করেছে যে মানে আমি বলতে পারবো না যে কতটা হেল্প করেছে, এতটাই মানে বলতে গেলে। তো আজকে আমি প্রচন্ড খুশি যে আমি এতটা নাম্বার পেয়েছি।
কি লক্ষ্য?
সর্বদা সায়েন্স সাবজেক্টটাকেই ভালো লেগেছে। আমার বাবা যেহেতু ফিজিক্সের টিচার, প্লাস আমি সবসময় স্কুলের টিচারদের থেকেও ইন্সপিরেশন পেয়েছি যে সায়েন্স সাবজেক্টটা এত ইন্টারেস্টিং। তো আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল সায়েন্স নিয়ে কিছু করব। তো আমাদের এলাকাতে খুব একটা যে ডাক্তার বলে কেউ আছে সেটা খুব একটা নেই, কারণ আমি দেখেছি আমারই মানে বাড়ির বয়স্ক লোকেদের একটুখানি প্রবলেম হলেই অনেক দূরে দূরে যেতে হবে। তো এটা কেন হবে? আমরা গ্রামে থাকি বলে কি আমাদের আহ, মানে চিকিৎসা পাবো না? তাই জন্য আমার খুব এক খুব ইচ্ছে ছিল যে একদিন আমি ডাক্তার হব বা আমিও এই গ্রামের লোকেদের জন্য কিছু করব একটা। তো এই জন্যই আমার বাবারও খুব একটা খুব ইচ্ছা আছে যে আমাকে ডাক্তার করার, এবং আম, আমারও সেই আমারও সেই প্যাশনটা আছে যে আমিও ডাক্তার হব। তাই জন্য আমি আহ, আমি গ্রামের লোকেদের জন্যই ডাক্তার হব, যে আমি গ্রামেই ফিরে আসবো যাই হোক।
মানে সেই।
আমি শুধু একটা কথা বলতে পারি, আমাদের যা করণীয় ছিল আমরা করেছি, আর স্টুডেন্ট এত ভালো রেজাল্ট দিয়েছে, এটাই আমাদের return. We are very very proud of.
এই
ওদের খুব আনন্দ, ওরা খুব মানে একটা বড় ইন্সপিরেশন সবাই পেয়েছে। আর এখন সবার মনে এসে গেছে যে না, আমরাও এই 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 পার্সেন্টেজে আমরাও যেতে চাই।
পারবো।
আর আমার মনে হচ্ছে এই পূর্বাশা যেটা করেছে, আর মনে হচ্ছে না পিছনে ঘুরে আমরা দেখবো, আরো ভালো রেজাল্ট করবো।
চক্রবর্তী।
এই যে মেয়ের সাফল্য, কি বলবেন এই বিষয়ে?
মেয়ের সাফল্য হচ্ছে যে মেয়ের নিষ্ঠা, পড়াশোনার প্রতি মানে প্রচণ্ডভাবে নিষ্ঠা ছিল এবং সেই সঙ্গে স্কুল ওকে প্রচণ্ডভাবে হেল্প করেছে। স্কুল প্রচুর হেল্প করেছে, তার জন্য ওর বিশেষ মানে টিউশন সেইভাবে লাগেনি। আমি কিছু সাহায্য করেছি, আমি ম্যাথ আর সায়েন্সটা সাবজেক্টটা একটু সাহায্য করেছি, বাকি কিন্তু ও নিজেই সমস্ত কিছু করেছে এবং স্কুলের উপর টোটাল ডিপেন্ড। শোনা।